পটলকুমার গানওয়ালা।
সুজন তো কথা দিয়েছিল আমার মেয়েকে সুখে রাখবে, কথা রাখলো কি? তাই আমি ডিসিশন নিয়েছি যে অদিতি আর এখানে থাকবে না, ও আমার সঙ্গে যাবে।
আমি কোথাও যাব না।
তুমি বলতে পারো আমার মায়ের কি ইচ্ছে ছিল?
এমন সুন্দর গলা যার, তোর মা নিশ্চয়ই চাইতো যে তুই অনেক বড় গাইয়ে হ।
আমি মায়ের ইচ্ছে বুঝে গেছি। Thank you মা।
ওমা, কি হয়েছে সোনামা?
এই যে তুমি বললে এই বাড়ি থেকে যাবে না, তাই
তুমি খুব খুশি হয়েছো?
খুব খুশি হয়েছি মা। আমার এই বাড়ি থেকে একটু যেতে ইচ্ছা করছিল না।
এই বাড়িটা তোমার খুব ফেভারিট, তাই না?
এই বাড়িতে তুমি আছো, বাবা আছে, সবাই আছে। জানো তো মা, আমার স্কুল আছে না, সেখানে আমার কত ভালোভাবে ট্রিট করে। ম্যামরা না একটুও বকে না, বন্ধুরা একটু মিসবিহেভ করে না আমার সাথে। সুজন কুমারের ডটার বলে আমার আলাদা কেয়ার নেয়। বাবাকে ছেড়ে যেতে চলে যেতাম তাহলে তো সুজন কুমারের ডটার বলে কেউ ট্রিট করবে না মা।
ও তাই নাকি? আচ্ছা, আমি তাহলে সকলকে বলে দেব সবাই যেন তোমার সাথে কুইনের মতন ট্রিট করে। ওকে, তুমি এখন খেলবে তো? মিমি তোমায় খুঁজছিল, তোমার জন্য একটা নতুন টেডি এনেছে, তুমি দেখবে তো?
দেখবো তো আমি।
আচ্ছা ঠিক আছে, দেখো তাহলে। হুম,
কি মা? Thank you Aditi, really thank you. আমি তো ভেবেছিলাম তুমি বাবার কথা শুনে হয়তো এখান থেকে চলে যাবে, আর আমি না খুব ভয় পেয়ে গেছিলাম জানো, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। কিন্তু তুমি যে আমার জন্য এখান থেকে যাওনি এটা আমি কখনো ভাবতেই পারিনি। আমি
আমি অনেক কিছু ভাবতে পারিনি সুজন। সুভাগা কে সুজন? আমার চোখের দিকে তাকিয়ে বলো সুজন, সুভাগা কে, কোথায় থাকে, তার সাথে তোমার কি সম্পর্ক বলো?
কে সুভাগা? তুমি কার কথা বলছো? আমি কিছু বুঝতে পারছি না। কে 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 সুভাগা? কে? আমি
এই একদম নাটক করবে না।
এই একটু আগে সকলের সামনে বসার ঘরে যার নাম ধরে সিন ক্রিয়েট করলে, তাকে তুমি এখন চিনতে পারছো না? না, নেশার ঘোর কেটে গেছে বলে সবকিছু মুছে গেছে?
না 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 না, নেশা নেশার ব্যাপার নয় অদিতি। ইয়ে আসলে ওই কি হয়েছে, আমি আমার খুব জ্বর এসেছিল তো, ওই জ্বরের ঘোরে আমি কি বলেছি কি না বলেছি আমার কিছুই মনে পড়ছে না, কিছুই রেজিস্টার করছে না, তাই আমি আমার না কিছু মনে পড়ছে না। তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
এই শোনো, ঝড়ের ঘরে এরকম গাইয়া না, নিশ্চয় তোমার কোনো অ্যাফেয়ার হয়েছে সুজন।
কি কি আজে বাজে কথা বলছো তুমি অদিতি?
আমি ঠিক বলছি। কোথাকার মেয়ে সুজন, কোথাকার মেয়ে? এরকম একটা গাইয়া নাম যখন সোনা বেরিয়া না শিমুলতলি কোথায় যেন একটা গিয়েছিলে তুমি কাল, সেখানকার মেয়ে? হ্যাঁ, সেখানকার মেয়ে? বলো সুজন, সুভাগা কে? এই নাম তোমার মাথায় কি করে এলো? তার মানে তুমি এই নামে কাউকে চেনো, তাই তো?
মা, আজ থেকে আমি তোমার ছেলে হলাম। এই জন্যই বুঝি তুমি আমার এমন নাম রেখেছিলে, তাই না? পটল। পটল তো মেয়েও হতে পারে, আবার ছেলেও।
তুই তো বাপের চেয়েও বড় গাইয়া হয়ে দেখিয়ে দে, যাতে তোরে তার পরিচয় নয়, তারে তোর পরিচয় লোকে চেনে, যাতে লোকে বলে ওই দেখো, ওই দেখো পটলের বাপ যাচ্ছে।
বাপের চেয়ে বড় গাই হতে গেলে আগে তো জানতে হবে আমার বাপ কত বড় গাই। যেবার দুধি গাই কমলি গাই থেকে বেশি দুধ দিল, তখন তো আমি আর মা বালতি করে মেপে দেখেছিলাম কে বেশি দুধ দিয়েছে। এখন কি করে বুঝবো? আমাকে এখন স্টেশনে নামিয়ে দেবে গো।
স্টেশন? কেন, স্টেশনে গিয়ে কি করবি তুই?
তুমি যে বলো আমার বাপের নাম জানো না, কোথায় থাকে তাও জানো না।
হ্যাঁ,
কলকাতা।
কি রে, বললি না তো স্টেশনে গিয়ে কি করবি তুই?
আমি কলকাতে যাব, আমার বাপ যে সেখানেই থাকে।
কলকাতা? সে তো অনেক বড় শহর, তুই এইটুকু একটা মেয়ে, তুই সেখানে একা গিয়ে, মানে একা গিয়ে কি করতে চাস তুই, কি করবি?
আমাকে যে যেতেই হবে, মার ইচ্ছে পূরণ করতে হবে না। মা, আমি তোমার ইচ্ছে পূরণ করলে তুমি খুশি হবে তো? এইভাবেই তুমি আমার সঙ্গে যাবে তো মা? আমার পাশে থাকবে তো মা? এই আকাশে সূর্যি তারা হয়ে আমি তোমাকে সবখানে পাবো তো? আমি তো একা নই, আমার সঙ্গে তো মাও আছে। তুমি আমাকে স্টেশনে নামিয়ে দেবে, চলো।
এই স্টেশনে দিয়ে গাড়ি ঘোরাও।
স্বপ্ন তোমার সত্যি করে পাবো তোমায় নতুন করে, আকাশ থেকে তারা হয়ে দেখবে তুমি চেয়ে। কথা দিল আজকে তোমার মেয়ে, মাগো তোমার জন্য গাইবে তোমার মেয়ে। কথা দিল আজকে তোমার মেয়ে, মাগো তোমার জন্য গাইবে তোমার মেয়ে।
আমি কিন্তু একটা প্রশ্ন করেছি সুজন, তার উত্তরটা কিন্তু আমার চাই।
সর্বনাশ, সুভাগার নাম জেনে গেছে অদিতি, সন্দেহ করছে। ও ওকে যদি আমি এখন সত্যিটা বলি তাহলে কি ও বিশ্বাস করবে? না না, মনে হয় না।
কি হলো, চুপ করে আছো কেন তুমি? বলো।
সীমন্তলির নামটাও তোর জানা হয়ে গেছে। আমি কি জ্বরের ঘোরেই সব বলে দিয়েছি নাকি?
কিচ্ছু কেন মনে পড়ছে না? ও যদি আমাকে বিশ্বাস না করে শিমুলতলি চলে যায়,
খুব সুখে শান্তিতে আছে তারা, স্বামী সন্তান নিয়ে সুভাগা একবারে দারুণ আছে, খুব ভালো আছে।
সুভাগার সংসারে আগুন লাগিয়ে দেবে তাহলে অদিতি। এই আমি হতে দিতে পারি না। সুখ না দিতে পারি, আমি সুভাগাকে দুঃখ দিতে পারবো না।
কি ভাবছো সুজন? আমি কিন্তু তোমার কাছ থেকে সত্যিটা এক্সপেক্ট করছি সুজন।
তুমি ভুল ভাবছো অদিতি,
মোটেই না, ভুল তুমি ভাবছো। তুমি যদি ভেবে থাকো রোজ নেশার ঘোরে বা জ্বরের ঘোরে একটা করে অশান্তি করবে আর আমি তার জন্য তুলিকে নিয়ে চলে যাব, তোমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, তাহলে তুমি খুব ভুল ভেবেছ। সুভাগাকে নিয়ে তুমি এই বাড়িতে তুলতে পারবে না।
তাই তুমি গেলে না।
এক্স্যাক্টলি, ঠিক সেই কারণেই আমি চাইনি। আমার কথা ভেবে, আমাদের তুলির কথা ভেবে, সোসাইটিতে আমাদের প্রেস্টিজের কথা ভেবে। লিসেন মিস্টার সুজন কুমার, যদি ক্ষণিকের দুর্বলতাতেও কেউ তোমার মনের শেল্টার নিয়ে থাকে, তাহলে তাকেও তোমায় ভুলে যেতে হবে। এছাড়া আর কোনো রাস্তা নেই তোমার।
আমাকে ক্ষমা করো সুভাগা, লোভে পড়ে আমি তোমাকে এই সংসারে জায়গা দিতে পারিনি। আর আজ আজ নিজের সংসার ভাঙার ভয়ে আমার মনেও তোমার জায়গাটাকে মুছে ফেলতে হবে। আমাকে ক্ষমা করো সুভাগা।
বাবা হয়েছ, নিজের মেয়ের প্রতি দায়িত্ব আছে, এটা ভুলেও ভুলে যেও না। সবকিছু ভুলে মেয়েকে রোজ গান শেখাও, ওকে বড় গায়িকা করতে হবে তোমাকে।
তুমি কি ভাবছো অদিতি? কি ভাবছো তুমি যে আমি আমি চাই না যে আমার মেয়ে খুব বড় একজন গাইয়ে হোক? আমি চাই, বিশ্বাস করো আমি চাই, কিন্তু আমার কিছু করার নেই। আমার দুর্ভাগ্য অদিতি যে তুলি হিরে নয়, ও কাঁচ।
তাহলে কাজকেই হিরে বানাও। হীরের জন্ম যখন দিতে পারোনি, তখন কাজকেই হিরে বানাতে হবে তোমাকে, তোমাকে।
তোমার বাড়িতে সবাই মানবে আমার?
হুম, মানার মধ্যে তো শুধুমাত্র মা। মা যা বলবে আমার দাদা বৌদি সেটাই মানবে। আমি জানি যে আমার মা ছেলের বউ হিসেবে তাকেই মানবে যাকে আমি বিয়ে করতে চাই।
আর তোমার মায়ের নিজের কোনো ইচ্ছে নেই?
হুম, তা আছে। মায়ের ইচ্ছে যে তার নাতি নাতনির মুখ দেখা। তবে চিন্তার কিছু নেই, আমার মা তোমার কাছে বেশি কিছু চাইবে না সুভাকা। আমার ইচ্ছে যে মায়ের একটা খুব সুন্দর ফুটফুটে নাতনি হোক।
না, নাতি হবে।
হুম, না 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 না, হুম, নাতনি।
কেন নাতি নয় কেন? আচ্ছা বেশ, তুমি যখন বলছো তাহলে থাক।
তোমার দুঃখ থাকবে না, দেখো, ছেলের থেকেও বড় হবে।
ওমা, তাই কখনো হয় নাকি? ছেলেরাই তো সবেতে বড় হয়।
তা কেন? মেয়ে যদি বাপ মায়ের মুখ উজ্জ্বল করে তাহলে তো সে ছেলের থেকেও বড় হয়, হয় না?
কিন্তু তুমি এখন থেকে কি করে জানলে যে সে তোমার মুখ উজ্জ্বল করবে?
জানি, শুধু আমার নয়, আমাদের দুজনের মুখ উজ্জ্বল করবে। কারণ দেখো, তুমি এত সুন্দর গান করো, করো তো? আমিও গানটা মোটামুটি মন্দ গাই না সুভাকা, কি বলো? সুতরাং আমাদের মেয়ে যে হবে সে কিন্তু কাঁচ হবে না, হিরে হবে। হুম, তোমার তো মেয়ে হয়েছে সুভাগা। আচ্ছা, ও কি তোমার মতোই গানের গলা পেয়েছে? ও কি তোমার মুখ উজ্জ্বল করতে পারবে সুভাগা? পারবে?
আসি।
আশীর্বাদ করি তোকে, মায়ের ইচ্ছে পূরণ করে মায়ের মুখ উজ্জ্বল কর। এই দেখো, এই আবার প্রণাম কেন? আজ তো আমি তোর গুরু নই।
বারে, তুমি যে আমাকে মামির হাত থেকে বাঁচালে তার বেলা, তাই তো আমি মায়ের ইচ্ছে পূরণ করবো বলে কলকাতায় যেতে পারছি।
তুই অনেক বড় হবি, তুই ঋণ রাখতে জানিস না, আমার ঋণও শোধ করে দিলি। তোকে আশীর্বাদ করি, অনেক বড়, যত বড় তুই হবি আমি ভেবেছিলাম তুই তার থেকেও বড় হবি। খবরের কাগজে তোর ছবি বেরোবে। আমি তখন সবাইকে বলবো, এই দেখো, তোমরা দেখো, দেখো পটলের নাম দেখো, পটলের ছবি বেরিয়েছে দেখো। বলবো তো সবাইকে বলবো। আমি বলবো যে এই পটলকে আমি একদিন শহরে ট্রেনে তুলে দিয়ে এসেছিলাম। তুই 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 তোর গান, তোর গান মাইকে শুনতে চাই।
শুনবে গো শুনবে। এবার আমি যাই।
আচ্ছা আয়। এই পটল, কি তোর জিনিসগুলো নিবি না?
নেব তো।
কি রে, একা একা হাসছিস কেন?
মনে হয় মার জিনিস তুলতে তুলতে এগুলো আমার হাতে এসে পড়েছিল। গোকুল আর ফুলির জামা।
গোকুল ফুলি কে?
আমার ভাই বোন গো, আমাকে খুব ভালোবাসে জানো। আমি ওদেরকে বড্ড ভালোবাসি, খুব ভালোবাসি। ওদের সঙ্গে যে আবার কবে দেখা হবে কি জানে। ওদেরকে ছেড়ে যাচ্ছি তো, তাই খুব কষ্ট হচ্ছে। থাক গোকুল, থাক ফুলি, তোদের জামা আমার কাছে থাক। মায়ের শাড়ির মতো তোদেরও গন্ধ আমি পাবো। তোদেরকে যে আর কবে দেখতে পাবো সেটা তো জানি না।
কি কানেকশন? কেন ওই সুভাগা নামটা সুজনের মুখে এলো আমি কিচ্ছু জানি না বাবা।
কেন ওই কথাটা বললো সেটা তো ওকে বলতে হবেই।
বাবা, জিজুর কোনো অ্যাফেয়ার ট্যাফেয়ার চলছে?
কেমন করে ছেলে সাজে তুমি জানো?
যাত্রাতে তো কত মেয়েরা ছেলে সাজে, ছেলেদের মতন চুল পরে, শার্ট প্যান্ট পরে, ব্যাস চেনে কার সাধ্যি।
তাহলে তো খুব মজা হলো। গোকুলের জামা তো আমার কাছেই আছে, আর চুলটা কেটে নিলেই হলো। পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।